আসুন আজ আপনাকে একটা প্রশ্ন করি মানুষ অন্ধকারকে বড়ই ভয় পায় এরকম কেন এটার উত্তর হলো এই যে এই অন্ধকারে মানুষ কিছুই দেখতে পায় না সামনেও দেখতে পায় না পেছনেও দেখতে পায় না আশেপাশে কি আছে তা বুঝতেই পারে না নিজের পথ দেখতে পায় না নিজের লক্ষ্য এই কারণে নিজের বিশ্বাস হারিয়ে ফেলে সে আর এই কারণে ভয় পেয়ে যায় চলুন আপনাকে আরো একটা প্রশ্ন করি এই সংসারে কি এতটাই অন্ধকার আছে যে এই প্রদীপের অস্তিত্ব লুকিয়ে রাখতে পারে না উল্টে এই প্রদীপ অন্ধকারকে আহ্বান জানা নিজে জ্বলে সংসারকে আলোকিত করে এই ছোট্ট প্রদীপ এবারে যখন এই ছোট্ট প্রদীপ অন্ধকারকে ভয় পায় না তাহলে আপনি কেন অসফলতাকে ভয় পান আপনার অন্তরে একটা অমর আত্মা আছে শুধু দরকার ওই আত্মাকে জাগিয়ে তোলা নিজের অন্তরের এই আত্মাকে জাগ্রত করে দেখুন সব স্পষ্ট দেখতে পাবেন রাধা রাধা ক্রোধ ক্রোধ কি সেটা কে না জানে সব আয়ু সব বর্গ সব শ্রেণীর মানুষের ক্রোধ অনুভব করা হয়ে গেছে এমনকি কারোর কারোর তো পরিচয়টাই এইভাবে দেওয়া হয় যে সেই ব্যক্তি অত্যন্ত রাগী এনার থেকে দূরে থেকে এবারে ক্রোধ কি তা আমরা সবাই জানি কিন্তু এই ক্রোধ কি করতে পারে সেটা খুব কম লোকে জানে ক্রোধ কিছুটা এরকম কোনো জ্বলন্ত পাথরকে ধরা আর সেটা কারোর দিকে ছোড়া এবার এটার পেছনে আমার ইচ্ছে থাকে সামনের জনকে জ্বালানো কিন্তু তার আগে তো আপনার নিজের হাত জ্বলে যাবে তাই মনে রাখবেন যখনই আপনি কারোর উপরে ক্রুদ্ধ হবেন সর্বপ্রথম সেটা আপনার বিনাশের কারণ হয়ে দাঁড়াবে আমি বলি যখন এই সংসারে করার জন্য প্রেম আছে তাহলে ক্রোধ করার কি দরকার প্রেম করুন এই প্রেম সবার সাথে ভাগ করে নিন আর ভালোবেসে বলুন রাধা রাধা বেশিরভাগ সময় আমাদের কাছে একটা অজুহাত থাকে আমাদের মনে হয় যে এই সংসারে এসে আমরা কি করব যা আমরা করতে চাই সেটা তো আগেই কেউ করে ফেলেছে আমাদের কাছে তো করার মতো কিছুই নেই যদি আপনাকে উদাহরণ দিই এই থালাগুলো দেখুন আগে থেকেই সব কিছু সাজিয়ে রেখে দেওয়া হয়েছে এখানে এবার আমরা ভাববো যে এরপর আর কি করার আছে সবকিছু তো আগে থেকেই হয়ে গেছে এবার এখানে সমস্যা কর্তব্যের মধ্যে নেই এখানে সমস্যা আমাদের চিন্তাধারায় আমরা এটা চিন্তা করতে সময় কাটিয়ে দিই যে কি হয়ে গেছে আমাদের এটা চিন্তা করা উচিত যে কি করা এখনো বাকি আছে যাতে আমরা যোগদান করতে পারি বুঝলেন সংসারে এমন কোনো কাজ নেই যা শেষ হয়ে গেছে আপনারা সবাই সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস করতে পারেন আপনি সেই কাজকে আরো ভালো করে তুলতে পারেন শুধু দরকার হল ধন্যাত্মক চিন্তা ভাবনা রাধা সদ্গমে আস্তু মা জ্যোতের গমে মৃত্যুর মা গমে আপনি কখনো ভেবে দেখেছেন কালো রং যদি না থাকতো তাহলে কি সাদা রং আপনি বুঝতে পারতেন রাত্রের অন্ধকার যদি না থাকতো তাহলে সূর্য প্রকাশের অর্থ কি আমরা বুঝতে পারতাম যদি এই ক্লান্তি না থাকতো তাহলে কি বিশ্রাম কাকে বলে আপনি বুঝতেন এই খিদে যদি না থাকতো তাহলে কি এই সুস্বাদু ব্যঞ্জনের অর্থ আমরা বুঝতে পারতাম আমরা কি সব কিছুর আনন্দ উপভোগ করতে পারতাম তাই মনে রাখবেন এই সংসারে কোনো অনুভূতি বা বস্তু খারাপ নয় যদি আপনি মনে করেন সেটা খারাপ তাহলে সেই কারণে যে এই খারাপ অত্যন্ত আবশ্যক নয়তো ঈশ্বর এটাকে আমাদের সংসারে রাখতেন না এই খারাপের উদ্দেশ্য হলো যাতে আমরা ভালোর মাহাত্ম বুঝতে পারি যাতে আমরা ভালোর দিকে লক্ষ্য পূরণ করতে পারি তাই খারাপকে কখনো ঘৃণা করবেন না এটা তো শুধু ভালোর জন্মগ্রহণের জনক সেটাকে ভালোতে পরিবর্তন করুন অসত্য থেকে সত্যের দিকে নিয়ে যান অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান মৃত্যু থেকে অমরত্বের দিকে নিয়ে যান কিন্তু প্রেমের পথ দিয়ে রাধা রাধা ভয় এই ভয় সব সময় মানুষের সাথে থাকে কিছু হারিয়ে ফেলার ভয় যেটা পাওয়া গেছে সেটা হারিয়ে ফেলার ভয় যার কাছে আমরা রয়েছি তার দূরে চলে যাওয়ার ভয় যেটা আমাদের সেটা আমাদের থেকে কেড়ে নেওয়ার ভয় আর মানুষ নিজের সারাটা জীবন কাটিয়ে দেয় এই ভয়েরই ছায়াতে কিন্তু আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যে এই ভয় আমরা কেন পাই এই ভয় আমরা এই জন্য পাই কারণ আমরা সেই ব্যক্তি সেই অনুভূতি সেই বস্তুকে নিজের সাথে আটকে রাখি আমরা নিজেই তাকে এত শক্তি প্রদান করি যে সে যখন ইচ্ছে আমাদের ছেড়ে চলে যেতে পারে আমাদের কষ্ট দিতে পারে কিন্তু যদি আমরা ওই অনুভূতি ওই ব্যক্তি ওই বস্তুর সাথে নির্লিপ্ত থাকি সেটার আকর্ষণ থেকে আমরা মুক্ত হয়ে যাই তাহলে না সে আমাদেরকে ছেড়ে যেতে পারবে না আমাদের কষ্ট দিতে পারবে সেই জন্য স্বতন্ত্র থাকুন আর সবাইকে স্বতন্ত্র প্রেম কেউ রাধা রাধা সূর্যের কিরণ কতটা দৈব হয় তাই না মনেই হয় না যে যে এই সূর্য সারা রাত ধরে অন্ধকারের সাথে যুদ্ধ করছে এই সূর্য প্রতিদিন উদিত হয় এটা ভুলে গিয়ে যে আগের দিন সন্ধেবেলায় সে অস্ত গেছিল আবার তার উদয় হয় সারা সংসারকে সে আলোকিত করে এটাই তফাৎ আমাদের আর সূর্যের মধ্যে সূর্য অতীতকে পেছনে ফেলে আগে এগিয়ে যায় আমরা প্রতিদিন ভোরবেলা উঠি আর সেই একই পুরনো কথা আমরা বই নিয়েছি সেই তিক্ততায় নিজেকে জড়িয়ে ফেলি আমরা এবারে এই অতীতের সেই সমস্ত ঘটনা আমাদের ভবিষ্যতের দিকে এগোতে দেয়ই না দেখুন এটাই কিন্তু জীবন ভুল সবার দ্বারাই হয় সুযোগও সবাই পায় সকলের জীবনে অসফলতা অবশ্যই থাকে সকলেই খারাপ দিনের সম্মুখীন হয় কিন্তু এই সমস্ত কথা ভুলে গিয়ে যখন জীবনে আগে এগোবেন তখনই তো এই সংসারে এই আকাশে সূর্য হয়ে উজ্জ্বল হয়ে উঠবেন তখনই তো এই সংসারকে আলোকিত করবেন তাই প্রতিদিন জেগে উঠুন এক নতুন জন্মের সাথে এক নতুন উৎসাহের সাথে এক নতুন লক্ষ্য নিয়ে কারণ ঘটে যাওয়া ঘটনা আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয় শুধুমাত্র শিক্ষা দেওয়ার জন্য হয় রাধা রাধা এই সংসারে স্বামী স্ত্রীর সম্পর্ক সব থেকে বড় সম্পর্ক ধরে নেওয়া হয় আর হয় সপ্তপতি সহ সাত জন্ম পর্যন্ত দুজন একে অপরের সাথে জুড়ে যায় একে অপরের অর্ধাঙ্গ হয়ে যায় অর্ধাঙ্গ অর্থাৎ অর্ধ অঙ্গ আপনি কি এর মাহাত্ম করে নেওয়া কিন্তু সংসারের সমস্ত স্বামী স্ত্রী কি একে অপরের সাথে নিজের সারা জীবন কাটাতে পারে এটাতে কি সবাই সক্ষম হতে পারে নিজের গোটা জীবন অন্য কারোর সাথে ভাগ করে নিতে গেলে সব থেকে জরুরি কথা হল স্বীকৃতি স্বীকার করা সামনের ব্যক্তিকে স্বীকার করে নেওয়া তার সমস্ত গুণও তার সমস্ত দোষও রূপে কোনো ব্যক্তিকে স্বীকার করতে হবেই তবেই সেই সম্পর্ক বেড়ে উঠবে তবেই সেই সম্পর্ক আরও সুন্দর হয়ে উঠবে একে অপরের দোষ বের করা ওদের ছোট করা এটা শুধুমাত্র একটাই কাজ করে কোনো সম্পর্কের জীবনকে নাশ করে শুধুমাত্র উল্টে এটা হওয়া উচিত যে একে অপরের দোষ জেনে নিয়ে তাদের জানতে না দিয়ে তাদের শোধরানো উচিত তাদের দুর্বলতাকে তাদের শক্তি বানিয়ে দেওয়া উচিত এটাই তো প্রকৃতপক্ষে দাম্পত্য এটাই হল খারাপের দমন আর এটাই হল গুণের উদয় রাধা রাধা সম্মান সম্পর্ক এই দুই একে অপরের সাথে এমনভাবে জড়িয়ে যেমন প্রদীপ আর শিখা কেউ কম নয় কেউ বেশিও নয় দুজনের অধিকার সমান হওয়া উচিত যেমন স্বামী স্ত্রীর সম্পর্ক এবার এখানে স্বামীর অর্থ স্বামী নয় বরং সাথী তার কর্তব্য হল সাথে থাকা আদেশ দেওয়া নয় আর এই সম্পর্ক সহযোগিতার দ্বারা তৈরি হয় অধিকার দিয়ে নয় হাত বাড়ালে এটা বেড়ে ওঠে আঙুল তুললে নয় যদি এই সম্পর্কে একে অপরের মান রক্ষা করো একে অপরকে সম্মান করো তবেই এই সম্পর্ক বেড়ে উঠবে তবেই এই সম্পর্ক অভিমানযোগ্য তৈরি হবে রাধা রাধা প্রেম প্রেম কি তা সকলে জানে রূপে এই প্রেম আকর্ষণ দিয়ে শুরু হয় আর এর মধ্যে খারাপ কিছুই নেই গুরুত্বপূর্ণ কথা হল এটাই যে এই প্রেমের লক্ষ্য কী যাকে আপনি প্রেম করেছেন তাকে পাওয়া নাকি না পাওয়ার জন্যে নিজেকে বিচলিত করে সংসার থেকে মুখ ফিরিয়ে নেওয়া যদি কেউ এই দুই বিকল্পের মধ্যে একটাকে বেছে নেয় তাহলে আপনাকে বলে দিই এই দুটোই প্রেমের অন্ত প্রেমের আসল অর্থ হল সমর্পণ সম্পূর্ণ নিঃস্বার্থ সমর্পণ এমন প্রেম যাতে যার সাথে আপনি প্রেম করেছেন তাকে পাওয়ার প্রসন্নতা আপনার লক্ষ্য নয় যাকে প্রেম করেছেন তাকে প্রসন্ন করাই আপনার লক্ষ্য হোক এই প্রেম ঈশ্বর কিন্তু যদি এই প্রেমে সম্পূর্ণরূপে সমর্পিত না হন তাহলে এই প্রেমের কাঠামো তৈরি করতে পারবেন না কিন্তু যদি এই প্রেমে নিজেকে পুরোপুরিভাবে সমর্পিত করতে পারেন তাহলে বুঝে যাবেন এই প্রেমে আপনি ঈশ্বর পেয়েছেন রাধা রাধা প্রেম এই প্রেম এই সংসারে কে না করেছে প্রত্যেকে প্রেম অনুভব করেছে প্রত্যেকে জানে এই প্রেম কতটা সুন্দর কেন নয় এই প্রেমের অনুভূতি এই সংসারে সব থেকে শক্তিশালী এবার প্রত্যেক শক্তির সাথে আসে কিছু দায়িত্ব এবার যখনই এই দায়িত্ব আমাদের জীবনে আসে আমরা সর্বপ্রথম প্রেম ভুলে যাই আর আমাদের এই প্রেম বোঝা বলে মনে হয় কিন্তু এই সংসারের সত্য তো এটাই যে প্রত্যেক প্রসন্নতা পেতে গেলে দায়িত্ব তো অবশ্যই আসবে যা আমাদের পালন করতেই হবে এবার যদি আমি আপনাকে উদাহরণ দিই আপনার বাগানে আপনি চান একটা অত্যন্ত সুন্দর পুষ্পে ভরা বৃক্ষ জন্মনিক তাহলে সর্বপ্রথম তার জন্য আপনাকে জল আর রোদের আয়োজন করতে হবে তার শিকড়ে যাতে পোকা না ধরে তা আপনাকে সুনিশ্চিত করতে হবে সেটার আশেপাশে গজানো আগাছা আপনাকে সরিয়ে দিতে হবে আর তারপরেই আপনার বাগানে সেই সুন্দর পুষ্পে ভরা বৃক্ষ জন্মাবে তাই তো ঠিক এমনই হয় এই প্রেমও সর্বপ্রথম আপনাকে এর মধ্যে সমর্পণের সার জল দিতে হবে অবিশ্বাস আর সন্দেহ এই দুই আগাছা আপনাকে পরিষ্কার করতে হবে আর বিশ্বাসের সেই শিকড় কখনো যাতে দুর্বল না হয় সেটা আপনাকে সুনিশ্চিত করতে হবে আর তারপরেই প্রেমের বাস্তবিক সুখ আপনি অনুভব করতে পারবেন রাধা রাধা কাকড় এতই ছোট যে আঙুলের মাঝে ধরা যায় কিন্তু ভাবুন যে এই কাকড় যদি আপনার চোখে চলে যায় তাহলে কত বড় সমস্যা হয়ে দাঁড়াবে এবারে ভাবুন এই কাকর যদি আপনার পথে থাকে আপনি পাদুকা পরে বড়ই সহজে হেঁটে চলে যেতে পারবেন কিন্তু যদি এই কাকর আপনার পা আর মাঝে আটকে পাদুকার যায় তাহলে আপনি ঠিক করে চলতে পারবেন না যতই সেই পথে ফুল ছড়ানো থাকুক কেন তার মানে আপনি বাইরের সমস্যা এবং প্রতিকূলতার সাথে লড়তে পারবেন ভেতরের নয় ভেতরের সমস্যার সাথে লড়াই করা ভীষণ কঠিন সেই জন্য সবার আগে ভেতর থেকে আপনি শক্তিশালী হয়ে উঠুন ভেতর থেকে পরিপূর্ণ হয়ে উঠুন তবেই আপনি সংসারের সমস্ত সমস্যার সাথে লড়াই করতে পারবেন আপনি বিজয়ীও হতে পারবেন রাধা রাধা মানুষের মধ্যে একটা বিশেষত্ব আছে আর তা হলো। সে সর্বদাই ভাবে যে সে সবার মধ্যে শ্রেষ্ঠ সর্বদা সর্বশ্রেষ্ঠ কাজ করতে চায় সর্বশ্রেষ্ঠ পরিণাম পেতে চায় সে সর্বদাই চায় যে সব জায়গায় সে যশ পাক কিন্তু যখন প্রশ্ন ওঠে প্রেমের তখন প্রেম মানুষের থেকে অনেক উচ্চ স্থানে বিরাজ করে প্রেমে যে মানুষকে আপনি ভালোবাসেন সেই মানুষের প্রসন্নতা আপনি সর্বশ্রেষ্ঠর থেকেও শ্রেষ্ঠ মনে করেন সেই ব্যক্তির কাছে হেরে গেলে মনে তিক্ততা নয় ঠোঁটের কোণে হাসি আসে যাকে আপনি ভালোবাসেন তাকে হারিয়ে যদি আপনি যেতেন তবে সেটা জিত নয় এটা সবচেয়ে বড় হার তাই সিদ্ধান্ত আপনার আপনি কি চান আপনি কি চান প্রেমের জয় হোক নাকি আপনি চান আপনার জয় হোক রাধা রাধা প্রদীপ এই প্রদীপকে জ্বালানোর জন্য কিসের প্রয়োজন হয় সলতে ঘি আগুন ব্যাস না আসলে বাস্তব রূপে সত্যি এটাই যে এটা জ্বালানোর জন্য বায়ুর প্রয়োজন হয় বায়ু জানা শুধুমাত্র আমাদের প্রাণ দান করে বরং এই আগুন জ্বালাতেও আমাদের সাহায্য করে এবারে দেখুন দেখলেন যে বায়ু এই আগুন জ্বালাতে সাহায্য করলো সেই বায়ুই এটা নিভিয়ে দিল শুধু সেই বায়ুর গতি একটু বেশি ছিল তাই না তার মানে প্রতিটা ভাবের প্রতিটা বেগের একটা সীমা থাকে যা উল্লঙ্ঘন করা উচিত নয় সেই সীমা সর্বদা মনে রাখা উচিত এবারে কখনো কখনো যাদের আমরা ভালোবাসি তাদের সাহায্য করতে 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 আমরা তাদের দুর্বল করে দিই এটা কখনোই হওয়া উচিত নয় যাদের আপনি ভালোবাসেন তাদের ততটাই সাহায্য করুন যাতে আপনি তাদের প্রেরিত করতে পারেন নয়তো তা তাদের সাহায্য করা হবে না এটাই তাদের জন্য অস্ত্র হয়ে যায় রাধা রাধা প্রেম দাদা আমাকে সর্বদাই জিজ্ঞেস করে যে কানাই এই প্রেম আসলে ঠিক কি মানলাম যে এটা সমর্পণ মানলাম এটা একে অপরের মধ্যে হারিয়ে যাওয়া কিন্তু কিন্তু এর অনুভূতি কিরকম এর অনুভব কিরকম দেখুন প্রেম কি তা সম্পূর্ণরূপে অবশ্যই নয় কারণ এই প্রেম এতটাই মহান কিন্তু প্রেমের বিশুদ্ধ অনুভূতির বিষয়ে আমি বলতে পারি নিজের অনুভূতি থেকে দেখুন প্রেম প্রেম হল সেই রং যা জীবনে মধু ভরে দেয় প্রেম সেই ভাবনা যা মুহূর্তের মধ্যে মুখে হাসি এনে দেয় প্রেম সেই ফুল যা মনের বাগান ভরিয়ে রাখে প্রেম সেই চিন্তা যা মুহূর্তের মধ্যে আপনাকে সংসারের সবচেয়ে সম্পন্ন ব্যক্তি করতে পারে এই প্রেম হলো তাই যা তপ্ত মরুভূমিতে আপনাকে জীবিত রাখতে পারে এই প্রেম তাই যে আপনার আত্মাকে তৃপ্ত করে এই প্রেম হল তাই যা আপনার মুখে হাসি এনে দেয় যেমন এখন এই মুহূর্তে রাধা আমার মুখে নিয়ে এসেছে অদ্ভুত এই প্রেম তাই আসুন আর ভালোবেসে বলুন রাধা রাধা